নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, bong24 Sports আপনাদের সকলকেই স্বাগত। দুর্দান্ত জয়, ঘরের মাঠে মোহনবাগান সুপার জায়ান্টের দুর্দান্ত জয়। চেন্নাইয়িন এফসি কে 1-0 গোলের ব্যবধানে উড়িয়ে দিয়েছে। মাত্র 10 মিনিট মাঠে নেমেছেন, খেলেছেন, জয় করেছেন, ম্যান অব the ম্যাচের পুরস্কার Greg Stewart, মোহনবাগানের ম্যাজিশিয়ান। কিভাবে 10-15 মিনিটেই ম্যাচের রং পাল্টে গেল, যেখানে মনে হচ্ছিল যে এই ম্যাচ ড্র হবে, এবং অন্যদিকে চেন্নাইয়িন এফসি কে কিন্তু 1-0 গোলের ব্যবধানে উড়িয়ে দেওয়ার ফলে এই মুহূর্তে 2024-25 ISL মরশুমের লিগ টেবিলের নম্বর 1 স্থানে উঠে এসেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এবং মোহনবাগান ও চেন্নাইয়িন এফসির মধ্যবর্তী এই ম্যাচ শেষে লিগ টেবিলে কোন দল কোথায় অবস্থান করছে, ইস্টবেঙ্গল কত নম্বরে রয়েছে, অবশ্যই আমরা লিগ টেবিলের দিকে নজর রাখবো এবং বিস্তারিত এই ম্যাচ সম্পর্কে আলোচনা করব। প্রথমেই আমরা দেখে নিই যে পয়েন্ট টেবিলে কোন দল কত নম্বর স্থানে রয়েছে। মোহনবাগান সুপার জায়ান্ট 9 ম্যাচে 6 জয়ের ফলে 20 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের নম্বর 1-এ উঠে এসেছে এবং দ্বিতীয় স্থানে রয়েছে বেঙ্গালুরু এফসি 9 ম্যাচে 20 পয়েন্ট। তৃতীয় স্থানে রয়েছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি 10 ম্যাচে 15 পয়েন্ট। পাঞ্জাব এফসি 8 ম্যাচে 15 পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে। পঞ্চম স্থানে রয়েছে গোয়া 9 ম্যাচে 15 পয়েন্ট এবং ষষ্ঠ স্থানে রয়েছে কিন্তু মুম্বাই সিটি এফসি 9 ম্যাচে 13 পয়েন্টের সাথে। উড়িষ্যা এফসি রয়েছে কিন্তু 9 ম্যাচে 12 পয়েন্ট নিয়ে সপ্তম স্থানে এবং আজকের এই হারের ফলে অষ্টম স্থানে রয়েছে চেন্নাইয়িন এফসি 10 ম্যাচে 12 পয়েন্টের সাথে। এবং জামশেদপুর এফসি 8 ম্যাচে 4 জয়ের সাথে 12 পয়েন্ট নিয়ে নবম স্থানে রয়েছে। কেরালা ব্লাস্টার রয়েছে 10 ম্যাচে 11 পয়েন্ট নিয়ে 10 নম্বর স্থানে। হায়দ্রাবাদ এফসি রয়েছে 9 ম্যাচে 2 জয় 1 ড্রর সাথে 7 পয়েন্ট নিয়ে 11তম স্থানে। এবং মোহামেডান এফসি প্রথমবারের মতো ISL খেলছে, 8 ম্যাচে মাত্র 1 ম্যাচ জয় পেয়েছে এবং 5 পয়েন্ট নিয়ে 12 নম্বর স্থানে রয়েছে। এবং লিগ টেবিলের শেষ বয় ইস্টবেঙ্গল 4 পয়েন্ট নিয়ে 13তম স্থানে রয়েছে ইস্টবেঙ্গল। শেষ ম্যাচে নর্থ ইস্টের বিরুদ্ধে জয়লাভ করেছে। এবার এটাই দেখার যে ইস্টবেঙ্গল কতটা কামব্যাক করতে পারে এবারের ISL এ। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবং চেন্নাইয়ের মধ্যবর্তী এই ম্যাচে আমরা একটা হাই ভোল্টেজ ম্যাচ বলতে পারি। অনেকদিন পর ISL এ একটা এরকম ম্যাচ দেখতে পেলাম। চেন্নাইয়িন এফসি মোহনবাগানের ঘরের মাঠে এসে মোহনবাগানকে চাপে রেখেছিল, কিন্তু এই ম্যাচে প্রথমার্ধে কিন্তু আক্রমণাত্মক ফুটবল খেলেছিল চেন্নাই এই ম্যাচে। সেভাবে প্রথমার্ধে আমরা ছন্দে দেখতে পাইনি মোহনবাগানকে। ইরফান দুর্দান্ত সুযোগ তৈরি করেছিল, যদিও বিশাল কাইথ ভালো সেভ করেছে এই ম্যাচে। এবং মোহনবাগান কিন্তু প্রথমার্ধে সেভাবে সুযোগ তৈরি করতে না পারলেও হাফ চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু হাফ চান্সগুলোকে গোলে কনভার্ট করতে পারেনি মোহনবাগান এই ম্যাচে। এবং প্রথমার্ধে কিন্তু বাঁদিক থেকে লিস্টন কোলাসের জন্য আক্রমণ তৈরি করছিল মোহনবাগান এবং যখনই লিস্টনের পায়ে বল যাচ্ছিল মনে হচ্ছিল যে কিছু না কিছু ভাবে গোল হতে পারে। লিস্টন কোলাসও কিন্তু বারবার চেষ্টা করছিল গোল করার, এমনকি দূরপাল্লার শটেও তিনি গোল করার চেষ্টা করেছেন। দুর্দান্ত একটা সেভ করেছিল চেন্নাইয়ের গোলকিপার নওয়াজ দূরপাল্লার শটে, না হলে কিন্তু এদিক ওদিক হলেই কিন্তু গোল হয়ে যেতে পারতো। তারপরেও দুর্দান্ত ফুটবল আমি বলবো দুই দলই খেলেছে প্রথমার্ধে।
চেন্নাই কিন্তু ভালো ডিফেন্স করেছে প্রথম অর্ধে, সেভাবে সুযোগ তৈরি করতে দেয়নি মোহনবাগানকে এবং চেন্নাইও কিন্তু প্রথম অর্ধে ভালো চাপ তৈরি করেছিল মোহনবাগানের উপর। ঘরের মাঠে চাপে পড়ে গেছিল মোহনবাগান বলা যেতেই পারে। প্রথম অর্ধে কিন্তু মোহনবাগানের গোলরক্ষক বিশাল এবং চেন্নাইয়ের গোলরক্ষক নওয়াজ দুজনেই কিন্তু ভালো সেভ করেছে এবং প্রথম অর্ধের খেলা কিন্তু 0-0 ব্যবধানেই শেষ হয়। এবং দ্বিতীয় অর্ধের শুরু থেকেই মোহনবাগান কিন্তু চাপ তৈরি করতে শুরু করেছিল চেন্নাইয়ের উপর, কেননা ঘরের মাঠে ম্যাচ জয় পেতেই হবে। মলিনা কিন্তু নিজের প্ল্যানগুলো একের পর এক চেঞ্জ করছিল, কিন্তু যে মুহূর্তটার জন্য সবাই অপেক্ষা করছিল কাঙ্ক্ষিত গোল দেখা যাচ্ছিল না। এবং চেন্নাইয়ের এফসি কিন্তু প্রথম অর্ধে যেভাবে আক্রমণাত্মক ফুটবল খেলেছিল, দ্বিতীয় অর্ধে কিছুটা পিছিয়ে পড়েছিল চেন্নাইয়ের এফসি। কিন্তু দিমিত্রি পেত্রাতসকে আমরা পুরনো ছন্দে দেখতে পাচ্ছি না, সেটা একটা অবশ্যই চিন্তার বিষয় মোহনবাগানের জন্য। ম্যাকলারেনও সেভাবে কিছু করতে পারছে না, মনবীরকেও ভালো ছন্দে পাওয়া যাচ্ছিল না যে গোল করবে, কিন্তু ম্যাচের মুহূর্ত পাল্টে যায়, যেটাকে বলা হয় ম্যাচের রং পাল্টে যায়। যে মুহূর্তটার জন্য মোহনবাগান অপেক্ষা করছিল Greg Stewart কখন মাঠে আসবে, Greg Stewart মাঠে এলো ম্যাচের শেষ লগ্নে 85 মিনিটে মাঠে এলো Greg Stewart. মাঠে মাত্র ছিল 14 মিনিট এবং সেই 10-12 মিনিটেই কিন্তু ম্যাচের রং পাল্টে দিয়েছে Greg Stewart. দুটো সুপার চেঞ্জ, জেসন কামিংস এবং Greg Stewart দুজনের যুগলবন্দি। শেষ মুহূর্তে ম্যাচের শেষ 15 মিনিট কি দুর্দান্ত ফুটবল দেখতে পেলাম আমরা। এবং Greg Stewart মাঠে নেমেই কিন্তু ম্যাচের রং পাল্টে দিয়েছে, মাঠে নেমেই শট নিয়েছেন, যদিও পোস্টে বল লাগে, না হলে কিন্তু 1-0 গোলে এগিয়ে যেতে পারতো গ্রেগ স্টুয়ার্টের গোলে। কিন্তু তার কিছুক্ষণ পরেই সেই কাঙ্ক্ষিত মুহূর্ত যেটার জন্য অপেক্ষা করেছিল 30,000 সমর্থক সল্টলেক স্টেডিয়ামে, জেসন কামিংসের গোল এবং মোহনবাগান সুপার জায়ান্ট 1-0 গোলের ব্যবধানে এগিয়ে যায়। যখন মনে হচ্ছিল যে এই ম্যাচ ড্র হবে তখনই গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে আসা হয় এবং জেসন কামিংস, এই দুজনের যুগলবন্দিতে দুর্দান্ত একটা জয় মোহনবাগানের। যদিও Greg Stewart এই ম্যাচে মাঠে নেমেই শুরুতেই একটা শট নেয় যেটা পোস্টে লাগে, তারপর কামিংসের গোল এবং শেষ মুহূর্তে ইনজুরি টাইমের খেলা শেষ 1-2 মিনিট বাকি, তখন আবার একটা শট গ্রেগ স্টুয়ার্টের, সেটাও কিন্তু পোস্টে লাগে, না হলে কিন্তু ম্যাচ শেষে আমরা গ্রেগ স্টুয়ার্টের নামের পাশে দেখতে পারতাম যে দুটো গোল করেছে Greg Stewart. জেসন কামিংসের একমাত্র করা গোলে ঘরের মাঠে জয় পেয়েছে কিন্তু মোহনবাগান এবং এই মুহূর্তে লিগ টেবিলের নাম্বার 1 পজিশনে কিন্তু উঠে এসেছে। কিন্তু মোহনবাগানের জন্য চিন্তার বিষয়, next match North East United এফসির বিরুদ্ধে রয়েছে অ্যাওয়ে ম্যাচ। ক্যাপ্টেন বোস এবং রদ্রিগেজকে কিন্তু পাবে না ডিফেন্স লাইনে। এবার এটাই দেখার যে নর্থ ইস্টের বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে কোচ ডিফেন্স লাইনে কাদের নিয়ে আসে। এবং আরো চিন্তার বিষয় রয়েছে যে দিমিত্রি পেত্রাতসকে আমরা পুরনো ছন্দে দেখতে পাচ্ছি না, কিন্তু পেত্রাতস যেভাবে আগের সিজনগুলোতে ভালো পারফরমেন্স করেছিল ঠিক সেই জায়গাটায় কিন্তু এই মুহূর্তে Greg Stewart সেই কাজটা করছে, ম্যাজিশিয়ানের কাজটা করছে। কিন্তু Greg Stewart ভালো পারফরমেন্স করছে এবং তার সাথে কিন্তু কামিংসের আজকের গোল। তাছাড়া কিন্তু ম্যাকলারেন বা মনবীর পুরনো ছন্দে আমরা দেখতে পাইনি এবং প্রথম অর্ধে কিন্তু লিস্টন কোলাসো ভালো সুযোগ তৈরি করেছিল। আশা করি মোহনবাগান এভাবেই এগিয়ে যাবে এবং এবছরও লিগ শিল্ড জয়ের অন্যতম প্রধান দাবিদার। কি মনে হচ্ছে আপনাদের? তাহলে এবছরও কি লিগ শিল্ডটা কি মোহনবাগানের হাতেই উঠবে? অবশ্যই আপনারা কিন্তু মতামত জানাবেন কমেন্ট বক্সে। এবং পেত্রাতসকে আমরা পুরনো ছন্দে দেখতে পাচ্ছি না, ম্যাচ ফিট মনে হচ্ছে না। কি মনে হচ্ছে আপনাদের, মোহনবাগানের কি কি পরিবর্তন করা উচিত? এবং next match North East United এফসির বিরুদ্ধে অ্যাওয়ে ম্যাচে দুজন প্রধান ডিফেন্ডারকে পাওয়া যাবে না, বেঞ্চে কিন্তু সেভাবে ভরসাযোগ্য ডিফেন্ডারও নেই। কি মনে হচ্ছে কাদেরকে খেলানো উচিত এবং অ্যাওয়ে ম্যাচে ডুরান্ড কাপের ফাইনালের বদলা কি তাদের ঘরের মাঠে গিয়ে নিতে পারবে মোহনবাগান সুপার জায়ান্টস? অবশ্যই আপনারা কিন্তু মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলার সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।